ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমার বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি তাই যে ভালোবেসেছি। আমার বেদনা আমি নিয়ে এসেছি, মূল্য নাহি তাই যে ভালোবেসেছি। কৃপা কণা দিয়ে আখি কোণে ফিরে দেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। আমারও দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। আমার দুঃখ জোয়ারের জল স্রোতে নিয়ে যাবে মোরে সব লাঞ্ছনা হতে। দূরে যাব যবে সরে, তখন চিনিবে মোরে, চিনিবে মোরে। আজ অবহেলা ছলনা দিয়ে ঢেকো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। চলে যে এসেছে মনে তারে রেখো না, ডেকো না, ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না। ধন্যবাদ। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। কোন সাগরের পার হতে আনে, কোন সুদূরের ধন, কোন সাগরের পার হতে আনে, কোন সুদূরের ধন। ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। অমল ধবল পালে লেগেছে। পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের সাথে।
ওগো কান্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধন? ওগো কান্ডারি কে গো তুমি কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন, কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া? অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে। ধন্যবাদ।